নমস্কার বন্ধুরা, পুষ্পায়ন ফ্লাওয়ার ডেকোরেশন সকলকে স্বাগত। আমি ইন্দ্রজিৎ দেবনাথ। আমরা একটি থিম উপস্থাপনা করছি, শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব, কার্তিক পুজো, কাটোয়ার কার্তিক লড়াই। এবং এই থিমটি আমরা ঘোষেশ্বরতলা যুবগোষ্ঠীতে উপস্থাপনা করছি। এই ক্লাবের সকল সদস্যদের আমাদের টিমের তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এবং আমাদের যে থিমটি আমরা এখানে উপস্থাপনা করেছি সেটি পাখিদের উপরে, পাখি সংরক্ষণ, আমরা যে পাখিদেরকে বন্দি করে রাখছি তার উপরে বেসিক করে এই থিমটি। তো মোটামুটি শেষ পর্বে প্রস্তুতি পর্ব, এখনও লাইটের কাজ বাকি রয়েছে, কিছু কাজ এখনও চলছে। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন থিমটি কেমন লাগছে বা কেমন হলো। এবং আপনারা যদি এই ধরনের থিম আপনাদের কোনো পুজো মণ্ডপ, কোনো অনুষ্ঠানে ডেকোরেট করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বিশেষ করে আমাদের যে বার্তাটি, আমরা পাখিদেরকে বন্দি করে রাখছি, পাখি হচ্ছে পৃথিবীর একটি শ্রেষ্ঠ জীবেদের মধ্যে একটি, তো তাদেরকে আমরা বন্দি করে রাখছি, তাদেরকে আমরা মুক্ত রাখতে পারছি না বা মুক্ত করছি না। এবং গাছ আমরা কেটে দিচ্ছি, আমরা গাছ ঠিকঠাক যতগুলো গাছ না লাগাচ্ছি তার থেকে বেশি কাটছি। এইভাবে যদি দীর্ঘদিন চলতে থাকে, হয়তো একটা সময় পাখি বা গাছ যেদিন থাকবে না সেদিন প্রাণীর অস্তিত্ব থাকবে না বা প্রাণের অস্তিত্ব থাকবে না। তো যাই হোক, থিমটি আমরা আমাদের মতন ভাবনা নিয়ে উপস্থাপনা করেছি। এর মধ্যে কিছু ঝুড়ি এবং যে সমস্ত মেটেরিয়ালস আমরা ব্যবহার করেছি তা সবটাই আমরা আর্টিফিশিয়ালি সব কিছু থেকে পাই না। মোটামুটি হাতের কাজের ওপরে বেত, কুলো, পাটকাঠি সমস্ত জিনিসের ওপরেই বিশেষ করে কাজটি। এটি হচ্ছে এই ক্লাবের ঠাকুর, কার্তিক ঠাকুর।
এখানে কিছু তাল গাছ বানানো হয়েছে, বাবুই পাখি দেওয়া আছে। এবং এই যে ছোট ছোট যে ঘরগুলো করা আছে, এগুলো পায়রার, যারা স্বইচ্ছাতেই থাকে তাদেরকে তো আমরা বন্দি করে রাখতে পারি না, তারা স্বইচ্ছাতেই থাকে। তো আমাদের যে মেন বার্তা, আপনারা পাখিদেরকে বন্দি করে রাখবেন না এবং বন্যপ্রাণী বন্দি করাটাই অন্যায়। আমাদের সমস্ত ভাইয়েরা আজকে এখানে উপস্থিত নেই, সবাই সবার মতন কাজ করছে, কয়েকজন আছে, এখনও লাইটের কাজ বাকি রয়েছে। এই ভিডিওটি আপলোডের পরে আমরা রাতের যে ভিডিওটি হবে সেই ভিডিওটি অবশ্যই আপনাদেরকে পোস্ট করব। আর এই যে ছোট ছোট কাজগুলো আমাদের অরূপদা তার ছোট নিপুণ হাতে তুলে ধরেছে। আমাদের প্রত্যেকটা ভাই আমাদের টিমের সাথে যারা যুক্ত, সজল, আকাশ, জয়, বিজয়, রাজু, সায়ন, পুলক, আমাদের আর্টিস্ট দাদারা রয়েছে, অরূপদা, সজল ভাই, আমি রয়েছি। যাই হোক, আমাদের থিমগুলো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের কাজ ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।